বর্জামাই পলাই সপ্তম শ্রেণীর স্কুল ছাত্রী কিশোরী মাইমুনাকে প্রথমে থাপ্পর ও পরে শ্বাসরোধ করে হত্যার পর কচুরি নিচে লুকিয়ে রেখে গা ঢাকা দিয়েছিল আপন ফুপা সাইদুল ইসলাম হত্যাকাণ্ডের ছয় দিন পর এবং মরদেহ উদ্ধারের তিন দিন পর ঘটনা জট খুলে পুলিশ হত্যাতে স্বীকার করে শুক্রবার বিকেলে শেরপুরের আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে অভিযুক্ত ফুপা সাইদুল ইসলাম এর আগে বুধবার রাজধানীর খিলগাঁও তিল পাপাডা এলাকা থেকে তাকে গ্রেফতার করে নারিতাবাড়ি থানা পুলিশ পুলিশ ও পারিবারিক সূত্র জানাই নারিতাবাটি উপজেলার ভালুকাকুড়া গ্রামের মফিজুল ইসলামের কিশোরী কন্যা মাইমুনা গত শনিবার বিকেলে সহপাঠীদের সঙ্গে খেলার সময় ফুলান্তে বাড়ির পাশের পুকুরপাড়ে গিয়ে নিখোঁজ হয় মঙ্গলবার বিকেলে মায়মুনের চাচা বাড়ির পাশের একটি ডোবাই দুর্গন্ধ পেয়ে এর কারণ খুঁজতে গেলে কচিরপানের ভেতরে মাইমুনার অর্ধকলিত মরদেহ দেখতে পান পুলিশ জানাই ফুল আনতে গেলে কথা প্রসঙ্গে ফুপা সাইদুল ইসলামকে ঠাট্টার ছলে কিশোরী মাইমুনা ঘর বলে সম্বোধন করে এতে সাইদুল রাগান্বিত হয়ে থাপ্পুর বসেলে মাইমুনা অচেতন হয়ে পড়ে যায় পরে উপায়ন্ত না পেয়ে গলায় থাকা ওড়না দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যার পর পাশের টোপাই কচুর ভেতরে লুকিয়ে রোপার ঢাকায় চলে যায় সে জানাতে লাভ চ্যানেল বাংলা